আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়া আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেশ এবং দেশের বাইরে থেকে যদি আপনারা আমার এই ভিডিও দেখে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে পাশে থাকবেন আর আমার বেল বাটনটি অন করে রাখবেন, তাহলেই হবে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন, সুযোগ সময় করে আপনারা দেখে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি আজকে আপনাদের খুবই মজার একটা রেসিপি করে দেখাবো। আশা করব আপনারা দেখে অলরেডি বুঝতে পারতেছেন আমি আজকে আপনাদের ঘরোয়া উপকরণে কিভাবে খুব সহজভাবে কফি দিয়ে মিল্ক পুডিংটা আজকে তৈরি করতে পারবেন সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন বন্ধুরা, আমি কিন্তু পুডিংটা কিন্তু একটু কাছ থেকে আপনাদের দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দরভাবে সহজভাবে কিন্তু আমি আপনাদের আজকে বানিয়ে দেখাবো। আশা করব আমার ভিডিওটা আপনারা স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন দেখি বন্ধুরা কিভাবে আজকে পুডিংটা বানালাম সেটা আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছেন চুলার ওপর একটি কড়াই বসানো হয়েছে। এখানে 2 কাপ ভর্তি করে আমি পানি দিয়ে দিলাম। এটা কিন্তু ঠান্ডা পানিটা দিতে হবে, কোনোভাবেই কিন্তু গরম পানি দেওয়া যাবে না। তো এখানে 2 কাপ ভর্তি করে আমি পানি দিয়ে দিলাম আর এখানে হাফ কাপ ভর্তি করে আমি চিনি দিয়ে দিলাম। তো আমি চিনিটা একটু কম দিচ্ছি কারণ আমরা একটু মিষ্টি কম ভালোবাসি, এই জন্য চিনির পরিমাণ কম দিলাম। আপনারা চাইলে চিনির পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন। আর এখানে লাগবে আমার দুটো কফির প্যাকেট। আপনারা চাইলে কফির প্যাকেটও কিন্তু বাড়িয়ে দিতে পারবেন, কিন্তু আমি 2 প্যাকেট কফি দিয়ে দিলাম। এটা কিন্তু ব্ল্যাক কফিটা আমি দিয়ে দিচ্ছি। এখানে দুটো প্যাকেট আমি কেটে দিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন আগার আগার পাউডার নিয়ে নিছি। তো আপনারা অবশ্যই ভালো ব্র্যান্ডের আগার আগার পাউডারটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু পুডিংটা খুব সুন্দর হবে। এখানে আমি 2 চামচ ভর্তি করে আগার আগার পাউডার দিয়ে দিলাম। এই যে এখানে যে আমি সমস্ত উপকরণগুলো দিচ্ছি এটা কিন্তু অবশ্যই ঠান্ডা পানির ভিতরে দিতে হবে, কোনোভাবেই কিন্তু গরম পানির ভিতরে দেওয়া যাবে না, তাহলে কিন্তু আগার আগার পাউডারটা একদম জমে যাবে। একদম সমস্ত উপকরণগুলো এখন ঠান্ডা পানির ভিতরে সব কিছু দেওয়ার পর ভালো করে এখন মিক্সড করে নিতে হবে। সব কিছু আমি কিন্তু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপর আমি চুলার জালটা জ্বালিয়ে দিব। এটা কিন্তু 2 থেকে 3 মিনিট একটু বলক দিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আপনারা একটু দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে একটু জাল দিয়ে নিচ্ছি, দেখে আপনারা একটু বুঝতে পারতেছেন। এটা ভালো করে আগে প্রথমে একটু মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে খুব ভালো লাগে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে একটু আমাকে জানাতে পারেন।
আর বন্ধুরা, আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে আপনারা প্লিজ আমার কমেন্ট বক্সে এসে একটু জানাতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন চুলার জালটা কিন্তু আমি জ্বালিয়ে দিছি। এটা আমি 2 থেকে 3 মিনিট জাল দিয়ে নিছি, বেশিক্ষণ জাল দিতে হবে না। এটা জাল দেওয়ার পর একদম ঠান্ডা করে নিতে হবে। আর যেই পাত্রে আমরা জেলিটা সেট করব সেই পাত্রটা কিন্তু একদম রেডি করে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে জেলির মিশ্রণটা রেডি করে নিছি, এটা কিন্তু এই কড়াইয়ের ভিতর রাখা যাবে না, তাহলে কিন্তু এখানেই কিন্তু জমে একদম সেট হয়ে যাবে। তো যেই পাত্রের ভিতরে আমরা সেট করব সেই পাত্রের ভিতরে গরম থাকা অবস্থায় ঢেলে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন জেলির মিশ্রণটা কিন্তু আমি সেই পাত্রে কিন্তু ঢেলে নিছি। এটা এখন আমি ঠান্ডা করে নিব আর নর্মাল ফ্রিজে 20 মিনিটের জন্য রেখে দিব। আর এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রের ভিতরে কিন্তু আমি দুধ একদম ঘন করে জাল দিয়ে নিচ্ছি। তো এখান থেকে আমি 3 কাপ পরিমাণ ভর্তি করে দুধ নিয়ে নিব। এখানে দুধটা কিন্তু অনেক ঘন করে জাল দেওয়ার কারণে উপর দিয়ে কিন্তু একটু ঘিয়ের মতো জমে গেছে। তো এটা কোনো সমস্যা না, এই দুধটা জাল দেওয়ার সময় ঘিটা কিন্তু একদম গলে যাবে। আসলে এখানে ঘি জমার কারণ হচ্ছে এটা গ্রাম থেকে আনা টাটকা দুধ। আমি সেই টাটকা গরুর দুধটা দিয়ে আমি আজকে এই পুডিংটা বানিয়ে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 3 কাপ ভর্তি করে আমি গরুর দুধটা নিয়ে নিলাম। এটা কিন্তু একদম খাঁটি গরুর দুধ দিয়ে আমি আজকে আপনাদের কফি মিল্ক পুডিংটা তৈরি করে দেখাবো। এখানে 3 কাপ ভর্তি করে আমি কিন্তু দুধ দিয়ে দিলাম। এই দুধটা কিন্তু ভালো করে ঘন করে জাল দিয়ে নিছি, তারপর একদম ঠান্ডা করে নিছি। এটা কিন্তু ঠান্ডা করা অবস্থায় সবগুলো উপকরণ মিশাতে হবে। এখানে আমি 1/3 কাপ চিনি দিয়ে দিলাম। তো আমার কাছে মনে হচ্ছে চিনির পরিমাণ কম হবে, পরে আবার 1/3 কাপের একটু কম হবে চিনি দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো আমি একটু লবণ দিয়ে দিলাম। আমার কাছে মনে হয় মিষ্টি জিনিসে লবণ দিলে টেস্ট খুব ভালো আসে। আর এখানে একটা কফির প্যাকেট আমি মিক্স করে দিলাম। আর এখানে 1 কাপ ভর্তি করে কোকো পাউডার দিয়ে দিলাম। আপনারা চাইলে কোকো পাউডারটা স্কিপ করতে পারেন, কিন্তু আমি আজকে আগেই বলছি যে কফি মিল্ক পুডিং বানাবো, তাই এখানে আমি চাচ্ছিলাম যে আমার পুডিংটা কফির কালারটা একটু চলে আসুক, এই জন্য আমি এখানে কোকো পাউডারটা ইউজ করলাম। আর এখানে 2 চামচ ভর্তি করে আগার আগার পাউডার দিয়ে দিলাম। এখন এই ঠান্ডা তরল দুধের ভিতরে এই সবগুলো উপকরণ ভালো করে আগে একটু মিশিয়ে নিতে হবে। কোনো প্রকারেই কিন্তু এই সবগুলো উপকরণ গরম দুধের ভিতর দেওয়া যাবে না, তাহলে কিন্তু সবগুলো উপকরণ কিন্তু একদম জমে যাবে। এখন সবগুলো উপকরণ ভালো করে আগে একটু মিশিয়ে নিতে হবে।
আপনারা চাইলে কোকো পাউডারটা স্কিপ করতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা নাই, সব কিছুই ঠিক দিলেই হয়ে যাবে আপনার পুডিংটা। এখানে কিন্তু সমস্ত মিশ্রণটা আমার জাল দেওয়া হয়ে গেছে, মানে রান্না করা হয়ে গেছে। এখন এটা আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পর আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। এখানে দেখতে পাচ্ছেন ওই দুধের মিশ্রণটা কিন্তু জাল দেওয়ার পর এখানে একটা ছাঁকনি নিচ্ছি। এই ছাঁকনির ভিতরে সমস্ত দুধের মিশ্রণটা আমি এখন ছেঁকে নিব। যদি কোনো ময়লা থাকে বা অন্য কোনো কিছু থাকে তাহলে কিন্তু ছাঁকনিতে সুন্দরভাবে কিন্তু জমে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আমি জেলি রেডি করে নিয়েছিলাম, সেই জেলিটা কিন্তু আমি নর্মাল ফ্রিজে 20 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিয়েছিলাম। দেখেন এটা কত সুন্দরভাবে কিন্তু একদম জমে গেছে। এটা কিন্তু 15 থেকে 20 মিনিট নর্মাল ফ্রিজে রাখলে কিন্তু এরকম খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে যাবে। তো একটা চাকুর সাহায্যে আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে কিন্তু কেটে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারবেন। আমার রেসিপিটা যদি আপনাদের কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লাগে, প্লিজ আমার ভিডিওর নিচে একটা লাইক দিয়ে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আর আপনারা সবাই আমাকে একটু সহযোগিতা করবেন সামনে এগিয়ে যাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে জেলিগুলো চাকু দিয়ে কেটে নেওয়ার পর হাতে একটু তুলে আপনাদের দেখাচ্ছি। দেখেন এটা কত সুন্দরভাবে কিন্তু একদম সেট হয়ে গেছে। তো এখন যেই মোল্ডের ভিতরে আমি পুডিংটা বসাবো সেই মোল্ড কিন্তু আমি নিয়ে নিলাম। এই মোল্ডের ভিতরে এখন আমি সেই জেলিগুলো পরিমাণ মতো দিয়ে দিব। সবটুকু আমি দিব না, কিছুটা দিব আর কিছুটা রেখে দিব।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোল্ডের ভিতরে আমি জেলিগুলো দিয়ে দিলাম আর দুধের সমস্ত মিশ্রণটা কিন্তু আস্তে আস্তে আমি ঢেলে দিচ্ছি। আর বাকি যে অবশিষ্ট যে জেলিগুলো ছিল সেটা কিন্তু ওপর থেকে আমি একটু ডেকোরেশন করে দিব। জেলি একটু বেশি করে দিলে এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওপর থেকে জেলিগুলো আস্তে আস্তে করে দিয়ে দিলাম। অনেক সময় কিন্তু বাচ্চারা কিন্তু দুধ খেতে চায় না, তো আপনারা কিন্তু এইভাবে করে কফি মিল্ক পুডিংটা বানিয়ে দিতে পারেন, বাচ্চারা কিন্তু খেয়ে অনেক খুশি হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন কফি মিল্ক পুডিংটা কিন্তু আমি 20 মিনিটের জন্য একটু নর্মাল ফ্রিজে রেখে দিছিলাম, রাখার কারণে কত সুন্দর কিন্তু জমাট বেঁধে গেছে। তো এটা এখন আমি 20 মিনিট পর ফ্রিজ থেকে বের করে আপনাদের একটু দেখাচ্ছি। দেখেন একটু মানে মোল্ড একটু কাত করে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু একদম পারফেক্টভাবে কিন্তু জমে গেছে। এটা এখন একটা চাকুর সাহায্যে আমি আপনাদের মোল্ড থেকে ছাড়িয়ে দেখাবো আর একটা প্লেটে ডেকোরেশন করে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটি প্লেট নিয়েছি, তো এই প্লেটের ভিতরে সেই পুডিংটা আস্তে করে আমি মোল্ড থেকে ছাড়িয়ে নিব। এটা কিন্তু খুব সাবধানে কিন্তু ছাড়াতে হবে যাতে ভেঙে না যায়, সেটা আপনারা খেয়াল করে নেবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি যে পুডিংটা প্লেটে ঢেলে নিছিলাম, তো পুডিংয়ের যে নিচের অংশটা সেটা কিন্তু আমি ওপর দিকে দিয়ে দিছি আর ওপরের অংশটা নিচের দিকে দিয়ে দিছি। আমার কাছে মনে হচ্ছে যে নিচের অংশটা খুব ভালো লাগতেছে, এজন্য নিচের অংশটা ওপরে দিয়ে দিছি আমি। এখন আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে পুডিংটা কেটে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারবেন। আর পুডিংটা কিন্তু মাশাআল্লাহ আমার খুব সুন্দর হয়েছে, আপনারা দেখে একটু বুঝতে পারতেছেন। বাড়িতে যদি হঠাৎ মেহমান আসে তাহলে কিন্তু আপনারা ঝটপট এই পুডিংটা বানিয়ে দিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুডিংটা কিন্তু কেটে নেওয়ার পর আমি হাতে নিয়ে একটু দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু খুব লোভনীয় মনে হচ্ছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে খুব ভালো লাগে অবশ্যই আমার পাশে একটু থাকবেন। আর আপনারা একবার হলেও এই কফি মিল্ক পুডিংটা বাসায় বানিয়ে দেখতে পারেন, পরিবারের সবাইকে বানিয়ে খাওয়াবেন, পরিবারের সবাই কিন্তু আপনার খুব প্রশংসা করবে। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাকে একটু সাপোর্ট করবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।